বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের জন্য আজকে আর একটা নতুন ডিজাইনের সোফা, কর্নার সোফা বলি আমরা, কর্নার সোফা নিয়ে আসলাম। আসলে কর্নার সোফা বলতে আমরা যেগুলো বুঝি, এল প্যাটার্নের যে সোফাগুলো, এটাকেই আমরা কর্নার বলি। আসলে কর্নার সোফাগুলা কাঠের গদি দিয়ে করা হয়। এতদিন আমরা করছি যা, এগুলা সবই আপনার ফিটিং গদি। আমরা কয়েকটা ডিজাইন আসলে করেছি, এগুলো সবই আলগা কুশন করে করেছি। আমাদের এই সোফাগুলো টোটালি দেখা গেল যে আলগা কুশন করাতে আমাদের কাঠের পরিমাণ অনেক বেশি খরচ হয়, যার কারণে আমরা আসলে অনেক কাস্টমার আমাদের কাছে জিজ্ঞাসা করে যে আসলে টু টু ওয়ান এমনিতেই নর্মালি তো দাম পড়ে একরকম, আর কর্নার হলে দামটা কেন বেশি পড়ে? আসলে কাস্টমারের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি বুঝেন যে এই সোফাটা কিন্তু আপনি টোটাল এইখান থেকে শুরু করে পিছন পর্যন্ত সম্পূর্ণই কাঠ। এই কাঠগুলা কিন্তু গদি সোফাতে এই কাঠগুলো হয় না। গদি সোফাতে কি হয়, আমরা এটাগুলা বেল্টের উপরে করে থাকি, পিছনেও বেল্টের উপরে করে থাকি, শুধু আপনার গাড়িগুলা কাঠ থাকে আর এই সামনের হাইসেটা কাঠ থাকে। আর এইটার এই কাপড়টা কিন্তু এক পাশ করে করলেই হয়ে যায়। আমাদের যখন আলগা কুশন করা হয় তখন আপনার কাঠটা সিটে যেরকম লাগে, ব্যাকে কাপড় কাঠ লাগে, আবার এই কাপড়টাও কিন্তু চতুর্দিকে ফোম দিয়ে কাপড়টা ঘিরতে হয়, এখানে কাপড়টাও একটু বেশি লাগে। এরপরে ছয় ইঞ্চি ফোম আমরা সলিড দিই, আর গদি সোফা করলে পরে ছয় ইঞ্চি লাগে না, এটা আপনার দুই ইঞ্চি সলিড দিলে আর ভিতরে আপনার ওই আপনার যেটা আমরা তুলা বলি, মানে ফোম তুলাই, ওই তুলা দিয়ে যখন করা হয় সেই ক্ষেত্রে আপনার খরচটা কমে যায়। তো যার জন্যে আসলে বিস্তারিত আমার বলার উদ্দেশ্য এটাই যে আপনারা অনেকেই যারা ফার্নিচার ব্যবহার করেন, যারা মার্কেটে এসে ফার্নিচার কিনেন, তাদের পার্থক্যটা বোঝানোর জন্য, এটা আমারটাই যে আমি করি তা না, যারা এরকম করবে তাদের জন্য সবার জন্য এরকমই খরচ হয়। কারণ আলগা করলে কাঠের পরিমাণটা অনেক বেশি লাগে, আর যখন আপনি ফিটিং হয় সেই ক্ষেত্রে কাঠের পরিমাণটা কম লাগে। তা আমরা এটা আসলে টু টু ওয়ান করে করছি। তা আমরা এটার থেকে আবার একটা ডিজাইন আবার করছি যে এটা কর্নার হিসাবে, যে আপনি কর্নারটা এখানে ইউজ করতে পারবেন। ধরেন আপনার একটা এল শেপ জায়গা যদি থাকে, তাহলে আপনার এল শেপের ভিতরে আপনার এই সোফাটা বসাইলে দেখতে অনেক সুন্দর লাগবে। যার কারণে আমাদের চিন্তা থেকেই এটা করা যে আমরা একটা কর্নার যদি করি তাহলে আপনার এটা তো টু টু ওয়ান যাদের প্রয়োজন তারা টু টু ওয়ান নেবে, যাদের আবার কর্নারের জায়গা আছে, স্পেসটা ওইরকম আছে, তারপর আবার জায়গাটা একটু কম, সেই কমের কারণেই আমাদের এই চিন্তাটা করা যে আমাদের এইখানের হাতাটা যদি অনেক বেশি চড়া হতো তাহলে আপনার জায়গাটা একটু বেশি লাগতো। তো এটা একটু কম জায়গার ভিতরে, যাদের কম জায়গা তাদের জন্যই আর কি বলা যে আপনার এই কর্নারটা তারা দেখতে পারেন। এই কর্নারটা দেখলে তাদের কাছে পছন্দ হবে, আবার পছন্দ হলে পরে আপনারা কিনে বাসায় নিতে পারবেন। কারণ হলো যে এটা আপনার অনেক সুন্দর একটা কর্নার হয়েছে, দেখতেও অনেক সুন্দর। আপনি এই কর্নারটা নিতে পারবেন আমাদের কাছ থেকে আশি হাজার টাকা হলে, সেখান থেকে যদি আমাদের ভিডিও দেখে আসেন তাহলে আমাদের এইখান থেকে আপনাদের জন্য দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিব। এটা আপনার আটাত্তর হাজার টাকা হলে পরে আপনারা আমাদের কাছ থেকে এই সোফাটা নিয়ে নিতে পারবেন।
যত তাড়াতাড়ি আসবেন তত পাবেন, তার আগে স্টক শেষ হলে আর দিতে পারবো না। তার কারণ বানানো যে কয় সেট আছে সবারই চাহিদা আছে এরকম কর্নার নেওয়ার জন্য। আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, বুঝবেন, তারপর আমাদের কাছ থেকে ক্রয় করে নিয়ে যাবেন। কাঠের গ্যারান্টি আপনার বিশ বছর তিরিশ বছর যদি চান আমরা লিখিতভাবে দিয়ে দেবো, গুনে পোকায় খাবে না, এটা আমরা একেবারে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। আর যদি আপনার ডেলিভারি নেওয়ার জন্য ঢাকা শুধু না, সারা বাংলাদেশে যে কোথাও ডেলিভারি নিতে চান, আমরা আপনাদের ডেলিভারি দেওয়ার জন্য আপনাদের সুবিধা করে দিব। কিভাবে নেবেন, কিভাবে গাড়িতে নেবেন না ট্রান্সপোর্টে নেবেন, আমরা ব্যবস্থা করে দিব, কিন্তু ভাড়াটা আপনাদেরকে বহন করতে হবে। এটা আমরা আপনাদের সহযোগিতা করে দিব, যে যেখানেই নেন আমরা আপনাদেরকে সহযোগিতা করব যে কিভাবে নেবেন। এই বলেই আমি আমার এই সোফার ব্যাপারে যে কয়টা কথা বললাম, যদি আপনাদের কারোর কাছে ভালো লাগে থাকে তাহলে আপনারা যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে। আর আমাদের ঢাকা থেকে যদি কেউ আসতে চান তাহলে আমাদের শোরুমের ঠিকানাটা হলো আপনার শেওড়াপাড়া, আপনার মেট্রো রেল ধরে যদি কেউ আসেন, যেদিক থেকে উত্তর দক্ষিণ যেদিক থেকেই আসেন, তিনশো আঠারো নম্বর পিলারের সামনে আসলেই আমাদের শোরুমের নাম হাবিব কমপ্লেক্স। এখানে আসলে পারে পেয়ে যাবেন। মেট্রো রেলের স্টেশনে নামলেই আমাদের সাইনবোর্ডটা দেখতে পারবেন। আল্লাহ হাফেজ। এখানে সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য ভালো জিনিস তৈরি করে দিতে পারি। যে কয়টা দিন আল্লাহ হায়াতে বাঁচায় রাখছে, আপনাদের জন্য ভালো ভালো প্রোডাক্টটা যাতে তৈরি করতে পারি, আপনারা আমাদের কাছে ক্রয় করতে পারবেন। এই বলেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।